তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিব আল্লাহ হে নবী বিশ্ব মুস্তাফা হাবিব আল্লাহ তোমার হাজার সালাম তোমার নবী রাসূল আল্লাহ তুমি সরদার হবে তুমি সরদার হবে আদমতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখির শাফায়াতে আধারে ডুবে ছিল যখন সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন আধারে ডুবে ছিল যখন সারা

তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে আমি মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপি মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে শেষ বিচারে যেদিন থাকবে না কোন আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা শেষ বিচারে যেদিন থাকবে না কোন

তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে